ঈদ মানি খুশি, ঈদ মানি আনন্দ। এই আনন্দময় দিনে কোথায় ঘুরতে গেলাম দেখতে চাইলে বন্ধুরা সঙ্গে থাকুন।
ওসব অন্যায় যারা পাঁচতলা ছতলা বাসা ছাড়া বাসা লাগে না, হ্যাঁ?
বেগ্গুন আর ছতলাই।
দূষণ মুক্ত ইয়াত।
না, না, কি সেভেন আপ দে?
হ না।
এনে বহুত।
আজকে ঈদ স্পেশাল আমার ছোট জায়ের বাসায় পোলাও রান্না করা হচ্ছে। এদিকে গরম পানি বসিয়ে দিল আমার জা, আর এদিকে বসিয়ে দিল চাল, পোলাও রান্না করবে বলে। আমার ছোট জায়ের ছোট্ট একটা বাগান, শখের বশে করেছে রান্নাঘরের জানলার মধ্যে, ছোট ছোট বাটির মধ্যে। আমিও এভাবে ছোট ছোট বাটির মধ্যে করে থাকি। খুব সুন্দর হয়েছে ভাজির কালারটা, যেটা দেখলে যেন একদম আকর্ষণীয় লাগে, বাচ্চারাও খেতে চাইবে। অনেক সুন্দর কালার আসছে। আমার ছোট জা ভেজেছে। ডালের কালারটা দারুণ হয়েছে, আমার জা রান্না করেছে। দেখুন বন্ধুরা, কি সুন্দর কালার আসছে। আমার জা একদম লাল লাল করে ডিমগুলো ভেজেছে। দেখুন, খুব সুন্দর লোভনীয়, তাই না বন্ধুরা? একদম লাল লাল করে ভেজেছে। যদিও বা মোবাইলে অতটা সুন্দর দেখা যাচ্ছে না, সত্যি কিন্তু দারুণ হয়েছে ভাজাটা। এগুলো হচ্ছে রুই মাছ, রুই মাছের তেল ঝাল, আমার জায়ের হাতে রান্না। খুব সুন্দর হয়েছে না বন্ধুরা? কালারটা দারুণ হয়েছে কিন্তু।
কত মজার আইটেম করছে।
আজকে ঈদের প্রথম দিনটা কাটাচ্ছি আমার জায়ের বাসায়। আমরা আসার পর আমার জা এগুলো সব কিছুর আয়োজন করেছে, একা হাতে সব রান্না বান্না করেছে। এটা হচ্ছে চিকেন, আলু দিয়ে চিকেনের পাতলা ঝোল। এই গরমের মধ্যে এরকম পাতলা ঝোল করে যদি রান্না করা হয় না, দারুণ হয় খেতে। বাচ্চাদের চিকেন হলে আর কিছুই লাগে না, শুধু চিকেনটাই বেশি প্রিয় বাচ্চাদের। আমার জায়ের বাচ্চারাও পছন্দ করে আর আমার বাচ্চারাও। বাচ্চারা সবাই আসছে, সবার জন্য আজকে পোলাওটা করেছে আমার জা।
হ্যাঁ।
আমাকে দাও।
এখানে বসে, এখানে বসে।
মামা, ছোট সাহেব। ইমু পরে।
এই শোনো দি, ডিমর বাড়ি কি? ডিমর বাড়ি দি ফেলো জামাইরে।
হ্যাঁ, দিছি, দিছি। কি হয়েছে সূর্য? মাম্মা কোথায়?
ওই তো ওয়াশরুমে খুঁজতে গেছে। আয় যাও কই। আসো, আসো, আমি ডাল নিছি, তোমার জন্য আনো।
মাম্মা এই রুমে, এই রুমে, এই রুমে, এই যে এখানে ঘুমাচ্ছে যে।
মামাকে ধরে নিয়ে গেছি।
এখানে, এখানে মাম্মা, এখানে, এই তো এই রুমে। আসো, আসো, এদিকে আসো।
ওদিকে করে এসে তারপর আমাকে
মাম্মাকে খুঁজতেছে ওয়াশরুমে।
হ্যাঁ, হইছে, রেখে এখন এদিকে।
ও এখনো দেখতেছে না ও।
সবার লাস্টে এখন আমি আর আমার জা খেতে বসলাম। দুপুরের খাবার দাবার তো কোনো রকম সেরে নেওয়া হলো। প্রচণ্ড গরম, খাবারের পরে একটু বিছনাতে পিঠ না লাগালে যেন নয়, তাই সবাই খেয়ে শুয়ে পড়ল, একটু বিশ্রাম নেবে বলে, এই সামান্য কিছুক্ষণ। তারপরে আমরা আবার রেডি হয়ে বেরিয়ে গেলাম আরেকটা জায়গায় যাব বলে। আমরা তো অনেকজন, তাই এক রিক্সায় হলো না, পিছনে আরও আছে রিক্সা। সবাই একসাথে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। ভুলবশত যেখানে গিয়েছিলাম ওখানের ভিডিও নেওয়া হয়নি। তো ঘোরাঘুরির পর আবার চলে আসলাম সেই জায়ের বাসায়। এসে দেখি জা নুডলস আর পাস্তা একসাথে রেডি করে নিল। এদিকে টেবিলও সাজানো হচ্ছে, সবাই খেতে বসবে বলে। খুব মজার হয়েছিল নুডলস আর পাস্তা একসাথে এই রেসিপিটা। আর সঙ্গে ছিল সিজনের ফল তরমুজ, আর আছে স্প্রাইট। কেউ খাবে চা, কেউ খাবে ঠান্ডা। তো এভাবে কোনো রকম বিকেলের নাস্তাটাও সেরে নিলাম। খেয়ে দেয়ে এখন বেরিয়ে পড়ার পালা, কারণ আমার মেজো জা আসবে আমার বাসায়। তাই তাড়াহুড়া করে নাস্তা টাস্তা সেরে বেরিয়ে পড়লাম বাসার উদ্দেশ্যে। সবাই ভালো থাকবেন, নমস্কার।